এটি মিশরের প্রসিদ্ধ আমুনদেবতা রায়ের মন্দির। কেউ কেউ উল্লেখ করে থাকেন এটি তার বাড়ি
ছিল কিংবা কোনো রাজা বাদশা ছিল, তাদেরকেই তারা দেবতা হিসেবে পরবর্তীতে পুজো করেছে। সেরকমই ঠিক আমুনের অবস্থাও, তাকে তারা পরবর্তীতে দেবতা হিসেবে পূজা করেছে। এবং এইটা হচ্ছে সেই আমুনের টেম্পল।
এখানেই আলেকজান্ডারদ্যগ্রেট এবং মিশরের লাস্যময়ী রানী ক্লিওপেট্রা এসেছিলেন আমুন দেবতার উপাসকদের কাছ থেকে মিশর শাসনের অরাকল বা পরামর্শ নিতে। তাই এটিকে অরাকল মন্দির হিসেবেও বিবেচনা করা হয়।
দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে বড় বড় যে পাথরগুলো, পাথর খণ্ডগুলো, এগুলো সব একসময় তার রাজপ্রাসাদের অংশ ছিল।
এখানকার আমুন দেবতার উপাসকদের ক্ষমতার দাপটে অতিষ্ঠ হয়ে পারস্য সাম্রাজ্যের শক্তিধর শাসক ক্যাম্বাইসিস II 524 খ্রিস্টাব্দে বিশাল সেনাবাহিনীর বহর নিয়ে এই মন্দির অভিমুখে অভিযান পরিচালনার জন্য বের হন। কিন্তু অলৌকিকভাবে ক্যাম্বাইসিস II সহ তার পুরো সৈন্যবাহিনী মরুভূমির অতল গহ্বরে হারিয়ে গিয়েছিল সেদিন, যা আজও রহস্য।
দেখতে পাচ্ছি যে বিভিন্ন হাইরোগ্লিফিক্স লিপি এগুলো একদম উপরের অংশটাতে আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে।
আর কি বা অলৌকিকত্ব ছড়িয়ে আছে এ মন্দিরে, আজকে আমরা তাই জানার চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিওয়াসিসের 3000 বছরের প্রাচীন খেজুর বাগানের অভ্যন্তর থেকে। আজকে আমরা পথ চলছি আমুনের অরাকল মন্দিরের দিকে, যেটিকে কিছু কিছু স্থানীয়দের ভাষ্য অনুযায়ী আমুন দেবতার বাড়ি হিসেবে উল্লেখ করা হয়েছে। সিওয়াসিস লিবিয়ান মরুভূমিতে অবস্থিত প্রাকৃতিক ও গরম পানির ঝর্ণাগুলোর ভূগর্ভস্থ খনিজ সমৃদ্ধ এলাকা। এখানেই প্রাচীনকাল থেকে জৈব খেজুর ও জলপাই বাগানের চাষাবাদ হয়ে এসেছে। 1990-এর দশক থেকে সিওয়া একটি ইকোট্যুরিজম গন্তব্য হিসেবে বিকশিত হয়েছে। ক্লিওপেট্রার স্নানঘর, আমুনের অরাকল মন্দিরের মতো স্থানগুলো স্থানীয় এবং বিদেশি পর্যটকদের কাছে আলাদাভাবে স্থান দখল করে নিয়েছে। বন্ধুরা, এর আগের পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মিশরের লাস্যময়ী রানী ক্লিওপেট্রার স্নানঘর। যারা সে ভিডিওটি দেখেননি, আই কার্ডে দেওয়া থাকছে, দেখে নিতে পারেন। বন্ধুরা, অবশেষে সবুজের ছায়াশোভিত পথ ধরে হাজার বছরের প্রাচীন খেজুর বাগানের অভ্যন্তর ধরে আমরা পৌঁছে গেছি সিওয়াসিসের বিখ্যাত AmunRa এর অরাকল মন্দিরে।
এই প্রাচীন আমুনের অরাকল ছিল প্রাচীন মিশর ও লিবিয়ার সিওয়াসিসে অবস্থিত একটি বিখ্যাত ধর্মীয় উপদেষ্টা কেন্দ্র, যেখানে আমুনদেবতা অর্থাৎ মিশরীয় সূর্য ও রাজত্বের দেবতা এর পক্ষ থেকে পুরোহিতরা ভবিষ্যৎবাণী ও ঐশ্বরিক পরামর্শ দিতেন। এটি প্রাচীন বিশ্বের সবচেয়ে প্রাচীনতম অরাকল বা উপদেষ্টা কেন্দ্রর মধ্যে একটি ছিল, বিশেষ করে গ্রিক ও মিশরীয় শাসকদের কাছে। তাই তো এখানে ছুটে এসেছিলেন আলেকজান্ডারদ্যগ্রেট আমুনের পুত্র উপাধি নিতে, কিংবা ইতিহাসের লাস্যময়ী রানী ক্লিওপেট্রা তার মিশর শাসনের পথ সুগম করতে। ঐতিহাসিক এ জায়গার সম্মুখে এসেই চোখ আটকে যায় আমুন টেম্পল লেখা সাইনবোর্ডের দিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সিওয়াসিস থেকে। আমি এখন এই মুহূর্তে রয়েছি হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সময়কার তখনকার মানুষজন যে খোদার উপাসনা করত আমুনের, সেই আমুনের টেম্পলের সামনে গিয়েছি। এটা হচ্ছে আমুনের টেম্পল। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমুনের টেম্পল ঘুরে ঘুরে দেখাই এবং ইতিহাস জানার চেষ্টা করি, অবলক্ষণ করি সেই আমুনের টেম্পল কেমন ছিল। আমুনের বন্ধুরা, এটা হচ্ছে প্রাসাদের প্রবেশ পথ। এখান থেকে প্রাসাদে প্রবেশ করতে হয় এবং এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে শুরু করে এই প্রাসাদ একদম ওই জায়গা পর্যন্ত বিস্তৃত। তো আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই। এই সাইড থেকে শুরু করছি ঘোরা। এটা হচ্ছে আমুনের যে টেম্পল, সেই টেম্পল এখানেই মূলত আমুন দেবতার প্রাসাদ ছিল বলে ধারণা করে থাকেন অনেকেই। মূলত প্রাচীন যুগ থেকেই তাদের ধর্মবিশ্বাসগুলো এমন হয়ে গিয়েছিল যে সে সময় যে মহামান্য ব্যক্তি ছিল কিংবা কোনো এক গুণে গুণান্বিত ছিল কিংবা কোনো রাজা বাদশা ছিল, তাদেরকেই তারা দেবতা হিসেবে পরবর্তীতে পুজো করেছে। সেরকমই ঠিক আমুনের অবস্থাও, তাকে তারা পরবর্তীতে দেবতা হিসেবে পূজা করেছে। এবং এইটা হচ্ছে সেই আমুনের টেম্পল। আপনারা দেখতে পাচ্ছেন যে 5000 বছর আগের টেম্পল, কিন্তু এখন প্রায় ভগ্ন দশা। আপনাদেরকে যদি একটু আশেপাশের এরিয়াটা দেখাই, এটা সবই তার রাজপ্রাসাদের অংশ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে বড় বড় যে পাথরগুলো, পাথর খণ্ডগুলো, এগুলো সব একসময় তার রাজপ্রাসাদের অংশ ছিল। এই যে আরও বিস্তৃত ছিল এই রাজপ্রাসাদের অংশ। আমরা মূল যে প্রাসাদ যেটুকু টিকে আছে সেখানে যাব, আগে একটু আপনার আশেপাশের এলাকাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু তার প্রাসাদের অংশ। এই যে দেখা যাচ্ছে যে বড় বড় এক একটা পাথরের টুকরো, আমি যদি আরেকটু ভালোভাবে দেখাই, এই যে বড় বড় এক একটা পাথরের টুকরো সবই তার রাজপ্রাসাদের অংশ হিসেবে এক সময় ছিল, এখন কিন্তু সবই ধ্বংসপ্রাপ্ত জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সুদূর পর্যন্ত, এবং খেজুর বাগানের পরেও হয়তো অনেক বড় ছিল।
তার এই প্রাসাদ কিন্তু এখন আর অত বড় প্রাসাদ এখানে নেই। আপনারা আরেকটু যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে তার প্রাসাদের পিছন সাইড। এখান থেকে অনেক খনন কাজ এখনো চলমান আছে। এই যে দেখা যাচ্ছে যে তার বড় বড় এক একটা প্রস্তর খণ্ড এখানে রয়েছে। এই যে দেখা যাচ্ছে, এখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে তার প্রাসাদগুলো, এবং ওই যে দেখা যাচ্ছে ওটাও কিন্তু তার প্রাসাদেরই একটা অংশ এক সময় ছিল। আর এটাই হচ্ছে তার মূল টেম্পলের যেটুকু এখন টিকে আছে তার ভিতরে গুরুত্বপূর্ণ অংশ। আমরা এটা দেখব। এর আগে আরেকটু জায়গাটা আরেকটু ঘুরে ঘুরে দেখি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা একটা ঘর ছিল, এটা একটা রুম ছিল, এটা একটা কুঠুরি ছিল, এটা বোঝা যাচ্ছে। এই যে ওয়াল দেওয়া চারপাশে, এটা একটা রুম ছিল, এইদিকেও রুম ছিল, এইদিকে রুম ছিল, যেগুলো মূল প্রাসাদের অংশ। বোঝা যাচ্ছে যে এখানে এক সময় একটা রুম ছিল
অভ্যন্তরে, এবং এখানে বোঝাই যাচ্ছে যে হাজার বছর আগে এখানে কুঠুরি ছিল, এখানে রুম ছিল, কিন্তু বর্তমানে এই জায়গাটা সম্পূর্ণ ধ্বংসস্তূপ, ধ্বংসপ্রাপ্ত জায়গা। আপনারা যদি দেখেন তাহলে এই যে জায়গাগুলো দেখতে পাবেন যে এখানে কিন্তু রুম ছিল, এই জায়গাগুলোতে রুম ছিল, এবং এটা কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত জায়গা, যার অধিকাংশ এখন খনন কাজ চলছে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে উপর থেকে মাটির নিচে গর্ত হয়ে গেছে কিংবা পড়েছে কিংবা নিচ থেকে পানি উঠতেছে, যে কোনো একটা কিছু হতে পারে। কিন্তু এটা যে হাজার বছর আগের এই যে বড় বড় প্রস্তর খণ্ড, আমি এখন রয়েছি একদম সম্মুখ ভাগে। এই যে সম্মুখ ভাগটা কিছুটা এরকম ভাবে, এই দেয়ালটা অনেকটা উপর পর্যন্ত টিকে আছে, যার কারণে কিছুটা সংস্কারও করা হয়েছে। যদিও আমি পিছন সাইডটাতে আছি, আমি আপনাদেরকে নিয়ে এবার সামনের অংশটাতে যাই। একদম মূল প্রাসাদটা যেখান থেকে শুরু হয়েছে সেটা যদি আমি দেখাই তাহলে দেখতে পাবেন যে এইটা হচ্ছে প্রবেশ পথ, এবং এই প্রবেশ পথ থেকে এসে এটাই মূলত হচ্ছে তার সেই আমুনের প্রাসাদ। এবং অবাক করা বিষয় হচ্ছে যে এক একটা খণ্ড আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে তার প্রাসাদের পিলারগুলো কীরকম ছিল। এই যে দেখা যাচ্ছে এই একটা খণ্ড, এর মাধ্যমে বোঝা যায় যে তার প্রাসাদের পিলারগুলো কীরকম ছিল। আরেকটু যদি কাছ থেকে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন হাইরোগ্লিফিক্স লিপি গুলো একদম উপরের অংশটাতে আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পাচ্ছেন যে উপরের অংশটাতে কিন্তু হাইরোগ্লিফিক্স লিপি রয়েছে, এবং নিচেও কিন্তু বিভিন্ন মানুষের জীবনযাপনের চিত্র এখানে চিত্রিত করা হয়েছে।
আপনাদেরকে আগেই বলেছি যে হাইরোগ্লিফিক্স লিপি কিন্তু প্রাচীন যুগে মিশরীয়দের জীবন আচরণ এবং তাদের ধর্মবিশ্বাস এগুলো তারা লিপিবদ্ধ করে এখানে রাখতো। ঠিক এই প্রাচীন ওয়াল যেটুকু এখন পর্যন্ত টিকে আছে সেখানে কিন্তু হাইরোগ্লিফিক্স লিপির উপস্থিতি লক্ষ্য করছি।
সিওয়াসিসের আমুন মন্দিরটি খ্রিস্টপূর্ব দশম শতাব্দী থেকে বিদ্যমান ছিল বলে ধারণা করা হয়। এটি মিশরের মূল ভূখণ্ড থেকে দূরে মরুভূমিতে অবস্থিত হওয়ায় রহস্যময় বলে বিবেচিত হতো। এর প্রাচীন আমুন মন্দিরটি ধ্বংসের পিছনে মূলত ধর্মীয় সংঘাত, রাজনৈতিক প্রতিশোধ ও প্রাকৃতিক দুর্যোগ জড়িত। 1900 শতাব্দীতে ইউরোপীয় পর্যটক ও প্রত্নতত্ত্ববিদরা মন্দিরের ধ্বংসাবশেষ প্রথম আবিষ্কার করেন। বর্তমানে আগুরামি গ্রামে মন্দিরের কিছু অংশ দেখা যায়, যা পর্যটকদের আকর্ষণ করে। বিশেষ করে আরবদের মিশর জয়ের পর 442 খ্রিস্টাব্দে সিওয়াসিস অবহেলিত হয়ে পড়ে এবং কালের পরিক্রমায় মন্দিরটি আস্তে আস্তে ধ্বংসস্তূপে পরিণত হয়। স্থানীয় বেদুইনরা পাথর সরিয়ে ঘরবাড়ি বানায়। বালির ঝড় ও ভূমিকম্পে এর দেয়ালগুলি ধসে পড়ে। এ মন্দিরের কার্যক্রম ছিল শাসকরা, সেনাপতিরা বা সাধারণ মানুষ ভবিষ্যৎ জানতে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য এখানে আসতেন। পুরোহিতরা সম্ভবত স্বপ্নের ব্যাখ্যা, প্রার্থনার উত্তর বা প্রতীকী আচরণের মাধ্যমে বার্তা দিতেন। আলেকজান্ডারদ্যগ্রেট খ্রিস্টপূর্ব 332 খ্রিস্টাব্দে এখানে আগমন করেছিলেন এবং তিনি আমুনের পুত্র হিসেবে এখান থেকেই ঘোষণা পান।
বন্ধুরা, আপনাদেরকে এই ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ সম্পূর্ণই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ঐতিহাসিক দর্শনীয় স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।